آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. محبت ذکر করে لا ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহর ইনসান না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন। কার প্রেমেতে ভুলে রইলি আল্লাহর ইনসান, না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন। নাম নিশানা নাহি ছিল শিশু জীবন কে বা দিল, নাম নিশানা নাহি ছিল শিশু জীবন কে বা দিল, কার দয়াতে আসলি রে তুই, কার দয়াতে আসলি রে তুই মায়েরই উদর। না মানলি ফার মান রে তুই, না মানলি কুরআন। না মানলি ফার মান রে তুই, না মানলি কুরআন। যতই করো বাহাদুরি, এ দুনিয়ায় নয় তোর বাড়ি। যতই করো বাহাদুরি, এ দুনিয়া নয় তোর বাড়ি। যেতে হবে সবই ছাড়ি, যেতে হবে সবই ছাড়ি, কবর মাজার। না মানলে ফার মান রে তুই, না মানলি কোরআন। না মানলে ফার মান রে তুই, না মানলি কোরআন। তওবা করো আল্লাহর কাছে, তওবার দরজা খোলা আছে। তওবা করো আল্লাহর কাছে, তওবার দরজা খোলা আছে। ক্ষমা করলে করতে পারে, দয়া করলে করতে পারে, তিনি যে রহমান। না মানলি ফার মান রে তুই, না মানলি কোরআন। কার প্রেমেতে ভুলে রইলি আল্লাহরি ইনসান না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন, না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন। জোরে জোরে পড়ি মারহাবা। আলহামদুলিল্লাহ, রব্বে করিমের দরবারে অসংখ্য শুকুর ও সুজুদ যে আল্লাহ পাক অত্যন্ত দয়া করে মায়া করে আমাকে আপনার নিসবতে কোরআনের মহাব্বতে আল্লাহর ঘর মসজিদে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম মানবতার মুক্তির দূত, মানবতার মুক্তির দিশারি, মরদুলাল মরদুদ রহমাতুল্লিল আলামিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন সূরাতুল ফুরকানের কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমাকে কিছু কথা বলবার এবং আপনাদেরকে ধৈর্য ধারণ করে শুনবার তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন। আমাকে আপনাকে বানালেন কে? একটু জোরে পড়েন কে? আমরা কার গোলাম? গোলামিয়তের ভিতরে লাভ না লস? জোরে বলেন লাভ না লস? স্বাধীন চেতনার ভিতরে লাভ নাই, গোলামের ভিতরেই হলো লাভ। আর একজন মুমিন কোন অবস্থাতেই কখনোই গোলামের বাহিরে যেতে পারে? আরো জোরে বলেন, যেতে পারে? এজন্য গোলামি জীবন আমার আপনার দরকার। যারা গোলাম হতে পেরেছে এরাই দামি হয়ে গেছে। আর যারা গোলামির জীবন যাপন করতে চায়নি এদের জীবন ধ্বংস হয়ে গেছে। তো যে গোলামিটা হবে কার? নাকি কোনো মানুষের, নাকি কোনো ক্ষমতার দলের, নাকি কোনো দেশের? একমাত্র কেবলমাত্র শুধুমাত্র গোলামি করব কার? ওই কথাটাই আমার আপনার আয়াতে তেলাওয়াতকৃত আয়াতে আমার আল্লাহ জানাইয়া দেয়, ইরে মুমিন, একটু কানটা খাড়া করে শোনো, একটু দিলের কানটা লাগাও। আমার আল্লাহ তোমারে আমার ডাইকা ডাইকা কয়, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা আল্লাহ আমাকে আপনাকে মায়ার নজর দিয়া ডাইকা ডাইকা কয়, ইবাদুর রহমান, রহমানের গোলাম হবে কারা, রহমানের বান্দা হবে কারা? দয়াময় আল্লাহর গোলাম। কারণ আল্লাহর গোলামের ভিতরেই বান্দার লাভ। আল্লাহর গোলামের বাহিরে যারা যাবে এরা ধ্বংস, এরা ধ্বংস। আমার আল্লাহ এক জায়গায় বলেন, আগা নবীজি আপনি আপনার উম্মত গুলারে জানাইয়া দেন, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কলিল।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ আমার মায়ের নবীর জানাইয়া দেয়, আমিও আমার মুসল্লিদেরকে জানাইয়া দিতে চাই। আল্লাহ বলে, ওগো নবীজি, আপনি আমার বান্দা বান্দিদেরকে আপনার উম্মত গুলারে জানাইয়া দেন, এরা যেন বেঈমানের রাজপ্রাসাদ দেখিয়া, বেঈমানের শান শওকত দেখিয়া, বেঈমানদের চাকচিক্য দেখিয়া এরা যেন তাদের প্রতি আকৃষ্ট না হয়ে যায়। কারণ বেঈমানের শান শওকত, বেঈমানের চাকচিক্য হলো ক্ষণস্থায়ী দুনিয়ার জমিনে, তাও আবার মাতাউন কলিল, অল্প কিছুদিনের জন্য, অল্প কিছুদিনের জন্য। আর আমার গোলাম, আমার বান্দা যারা হবি, আপনি আমার বান্দা গুলারে জানায়া দেন, আমি আল্লাহ এদের জন্য অনন্তকালের আরাম শান্তি আমি আমার জান্নাতের ভিতরে রেখে দিলাম। ইনি রহমানের গোলামের দল, এ নবীর উম্মতের দলেরা, ও আমার পর্দার আড়ালের আম্মা জানেরা, একটু কানটা খুলে শোনো। আমার আল্লাহর গোলাম কারা, রহমানের বান্দা কারা? এদের এক নম্বর গুণের কথা আমার আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাউনা, এরা জমিনে যখন চলবে নম্রভাবে চলাফেরা করবে, দাম্ভিকতা ওদের মধ্যে থাকবে না, অহংকার থাকবে না, এদের মধ্যে কোনো ধরনের রিয়া থাকবে না। আরে যুবক, এ কলিজার টুকরা বুড়া বাবা, অহংকারের ব্যাপারে আমার মায়ার নবী আমাকে আপনাকে জানাইয়া দিয়েছে, আমার আল্লাহর নবী সুন্দর করে বলে দিয়েছেন, অহংকার হলো আমার আল্লাহর রিদা, অহংকার হলো আমার আল্লাহর চাদর। আল কিবরিয়া ও রিদা ইয়া, আমার আল্লাহর চাদর নিয়া টানাটানি করবে যারা, দুনিয়া থেকে বেইজ্জতি হইয়া ধুকে ধুকে মরবে তারা।
ঠিক কি না? আরো জোরে কন, ঠিক কি না? এই জন্য এক নম্বর গুণ আমার আল্লাহ বলেন, জমিনে চলবে তো নম্রভাবে চলবে, কথা বলবে তো নম্রভাবে কথা বলবে, মানুষের মধ্যে কোনো অহংকার থাকতে পারবে না। এর যুবক, যেমন আগুনগুলা লাকড়িগুলাকে জ্বালাইয়া দেয়, ছাই করে পোড়াইয়া শেষ করে দেয়। সুতরাং কোনো মানুষের ভিতরে যদি অহংকার থাকে, কোনো মানুষের ভিতরে যদি আমিত্ব থাকে, তাহলে তার আমলগুলাকে ধ্বংস করে দেয়, আস্তে আস্তে করে আমলগুলারে জ্বালাইয়া দেয়। এরে মুমিন, অহংকার যদি করত, অহংকারী তো আমার নবী সব চাইতে বড় অহংকারী হতো। আল্লাহর পরে যিনি তিনি কে? নবী তিনি কে? আমাদের নবী তিনি কে? আমাদের নবী তিনি কে? বলেন, আমাদের নবী বলেন তিনি কে? আমাদের নবী বলেন তিনি কে? আমাদের নবী সবচাইতে বড় অহংকারের কথা ছিল, কারণ আমার আল্লাহর রাজত্ব যত জায়গায় চলবে, আমার নবীর পাওয়ার তত জায়গায়। আমার আল্লাহ আপনারে আমারে ওই নবীর উম্মত বানায় দামি করিয়া আমার আল্লাহ ঘোষণা জানাইয়া দিলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন আমি রব্বুল আলামিন, গোটা আলমের রব, আর আমার নবী হলো গোটা আলমের নবী। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এরা মুমিন, এই জন্য আমাকে আপনাকে রহমানের বান্দা হতে হবে, রহমানের গোলাম হতে হবে। অহংকার করা যাবে না। আজকে তোমার টাকা পয়সা বেশি, আজকে তুমি মাস্তানি করো বেশি, আজকে তোমার অহংকার বেশি। এর মুমিন, তাহলে শুনিয়া নাও, ওই আরবের জমিনে 10 জন মহিলাদের সবচাইতে বেশি টাকা ছিল, অর্থ ছিল। এই 10 জনের মধ্যে একজন হলো আমার আপনার মা আম্মাজান খাদিজা। খাদিজার এই পরিমাণ সম্পদ, আরবের মধ্যে একজন ধনাঢ্যবান মহিলা হলেন খাদিজা। এই খাদিজার পুরা সম্পদটা আমার মায়ার নবীর পায়ের কাছে দিয়ে বলে, আগা নবীজি সরকারে দো আলম, এই যে আমার টাকা পয়সা স্বর্ণগুলো আপনি নিয়ে নেন। স্বর্ণের পরিমাণের কথা বলা হয়েছে 1 মণ নয়, 2 মণ নয় রে, 25 মণ স্বর্ণের মালিক আম্মাজান খাদিজা ছিলেন। একটু জোরে কন না, আরো জোরে কন। আম্মাজান খাদিজা বলে, ও পয়গম্বর, এই যে আপনার পায়ের কাছে সম্পদগুলা রেখে দিলাম, সম্পদগুলার মালিক আমি আপনি নবীকে বানায় দিলাম। এরে মুমিন, আম্মা জান খাদিজা আমার মায়ের নবীর ডাইকা ডাইকা কয়, সম্পদগুলাকে আপনি খরচ করে দেন আল্লাহর রাস্তায়, আপনার যদি মনে চায় কিছু সম্পদ আপনি আপনার কাছে রেখে দেন। আমার মায়ার নবী একটা একটা করে সব সম্পদগুলা আল্লাহর রাস্তায় খরচ করে দিলেন। কিছুদিন পরে আম্মা জান খাদিজার দিকে তাকাইয়া আমার নবী তাকাইয়া দেখে আম্মা জান খাদিজা একটা ছিঁড়া ফাড়া শাড়ি পরা। আম্মা জান খাদিজার দিকে তাকাইয়া মায়ার নবী দেখিয়া শাড়িটা অনেকগুলা জোড়া দেওয়া, শাড়িটা অনেকগুলা তালি দেওয়া। আল্লাহর নবী ডাক দিয়া কয়, ও খাদিজা, তোমার শাড়িটা ফেটে গেছে, কেন তুমি আমাকে জানাইলা না? আমার মায়ের নবীর স্ত্রী আমাদের মা ডাইকা ডাইকা কয়, আগো হাবিব, আগো পয়গম্বর, আমি দেখি সারাদিন আপনি দিন প্রচার কাজে ব্যস্ত, কেমন করে আপনাকে আবার শাড়ি কেনার কথা বলবো? আপনার কাছে তো কোনো টাকা নাই। আমি যদি আপনাকে শাড়ির কথা বলি, আপনি যদি শাড়ি না দিতে পারেন একটা কষ্ট আপনার দিলে লাগবে। আমি খাদিজা বেঁচে থাকতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এতটুকু কষ্ট পাবে, আমি খাদিজা এটাই সহ্য করতে পারবো না। এরা মুমিন, আমার আল্লাহ আমার নবীরে ডাইকা ডাইকা কয়, ওগো হাবিব, আপনি যদি বলেন এই উহুদ পাহাড় যে বিশাল পাহাড়, আপনার কারণে পুরা পাহাড়টাকে স্বর্ণে রূপান্তরিত করে দিব। আর একটু জোরে কন। এমন মায়ের নবী বলেন, ওয়ালা ফখরান, আমার মধ্যে কোনো ফখর নাই, আমার মধ্যে কোনো অহংকার নাই। এর নবীর উম্মতের দল, তুমি যদি মনে করো আমি শিক্ষার বড় পাওয়ার, আমি মুফতি মুহাদ্দিস, আমি মুফাসসির, আমি হাজি গাজী, আমি ডক্টর, আমি লয়ার, আমি ইঞ্জিনিয়ার, শিক্ষার পাওয়ার আমার আছে, এই জন্য আমি অহংকার করিয়া, এজন্য আমি গর্ব করিয়া, তাহলে শুনিয়া নাও আমার নবীর ইলম কেমন। উতিতুল ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিনা। কিয়ামত দুনিয়ার শুরু লগ্ন থেকে আম্মা জান আদম থেকে নিয়া এই পর্যন্ত কিয়ামত পর্যন্ত যত মানুষের জ্ঞান, সব জ্ঞান যদি একত্রিত করা হয়, আমার নবীর জ্ঞান, আমার নবীর ইলম, আমার নবীর শিক্ষা আর চাইতেও বেশি।
আরেকটু জোরে পড়েন না আল্লাহু আকবার। এরে মুমিন ভাই, এরপরেও আমার মায়ার নবী বলেন ওয়ালা ফাখরান, আমার কোনো অহংকার নাই। আমার মায়ার নবী বলেন আমার কোনো গর্ব নাই। এরে মুমিন ভাই, এবার তুমি যদি মনে করো আমি তো বড় সুন্দর, দেখতে আমি সুটাম দেহের অধিকারী, চেহারাটা বড় সুন্দর, আমার বাচন ভঙ্গিটা বড় সুন্দর, তাহলে আমার নবীর কথাটা একটু শুনিয়া নাও। আমার মায়ার নবী কেমন, আমার মায়ার নবীর সৌন্দর্যটা কেমন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আসমানেরও একটা সূর্য আসিয়া, লানা শামসুনা ওয়ালিল আফাকি শামসুনা, লানা শামসুনা ওয়ালিল আফাকি শামসুনা, আসমানেরও একটা সূর্য আছে, আমি আয়েশারও একটা সূর্য আছে। ওয়াশামসি, আমার সূর্যটা, আসমানের যে সূর্যটা আছে, এই সূর্যটা উদিত হয় সকালবেলা, এই সূর্যটা উদিত হয় ভোরবেলা, আমার সূর্যটা উদিত হয় এশার নামাজের পর। আমার সূর্যটা ওই আসমানের সূর্যের চাইতেও দামি। আরো জোরে, আরো জোরে, আর একটু জোরে বলে। আম্মা জান আয়েশা বলে, এশার নামাজের পর আমি কাঁথা সেলাই করতেছিলাম, হঠাৎ করে আমার হাত থেকে চিকন সুইটা জমিনে পড়ে যায়, কোনো আলো নাই, আমি সুইটাকে দেখতে পারি না। আমার মায়ের নবী আমার সূর্যটা যখন এশার নামাজের পর আমার ঘরের ভিতরে প্রবেশ করলো, আমি মায়ের নবীর চেহারার আলোতে পুরা ঘরটা আলোকিত হয়ে গেল। আমি ওই আলোয় আলোকিত হয়ে আমি আমার কাঁথা সেলাই করার সুইটা খুঁজে নিলাম। নবীর একজন সাহাবী আর একজন সাহাবীর ডাক দিয়া বলে, ও সাহাবী, মনে হয় কিয়ামত কায়েম হয়ে যাবে। বলে, কেমন করে বুঝলা রে ভাই? সাহাবী হযরতে আবু বকরের ডাক দিয়া কয়, আবু বকর, কিয়ামত তো মনে হয় শুরু হয়ে গেছে। এ সাহাবী, কেমন করে বুঝলা? বলে, তাকাইয়া দেখো রে, ওই যে কি যেন চন্দ্র দেখা যায় ওই জমিনে পাশে। আল্লাহর নবীর সাহাবী এবার ডাইকে ডাইকে কয়, আবু বকর, তুমি কি শোনো নাই কিয়ামতের আগে আসমানটা তছনছ হয়ে যাবে, ধুলিতে তুলার ন্যায় উড়বে, তারকারাজিগুলা খসে খসে পড়বে, বিশাল সূর্যটা জমিনে পড়বে, চন্দ্রটা জমিনে পড়বে, ওই যে জমিনের মধ্যে চন্দ্র দেখা যায়। এমন সময় আল্লাহর নবীর সাহাবী আবু বকর ডাইকা ডাইকা কয়, এ নবীর সাহাবী, আসমানের দিকে তাকাইয়া দেখো সূর্য দেখা যায়, জমিনের দিকে তাকাইয়া দেখো, আসমানের দিকে তাকাইয়া দেখো চন্দ্র তো দেখা যায়, তাহলে তো কিয়ামত কায়েম হবে না। তাহলে এই যে নিচের চন্দ্র এটা আবার কি? আবার সাহাবী দিছে দূর, সাহাবী এবারে গিয়ে দেখে আমার মায়ের নবী বসা। একবার আমার নবীর চেহারার দিকে তাকায়, আবার চন্দ্রের আলোর দিকে তাকায়, আবার নবীর চেহারার দিকে তাকায়, আবার চন্দ্রের আলোর দিকে তাকায়, তাকাইয়া দেখে রে ওই চন্দ্রের আলোর ভিতরে দাগ আছে, আমার মায়ার নবীর চেহারার ভিতরে কোনো দাগ দেখা যায় না। আমার মায়ার নবী বলেন ওয়ালা ফখরান, এর পরেও আমি কোন ধরনের অহংকার করি না। আজকে তুমি অহংকার করো, আজকে তুমি একটা ওয়ার্ডের সভাপতি, আজকে তুমি একটা ইউনিয়নের সভাপতি, আজকে তুমি একটা থানার সভাপতি, আজকে তুমি একটা জেলার সভাপতি, আজকে তুমি একটা রাষ্ট্রের প্রেসিডেন্ট। এর যুবক শোনো, আমার মায়ার নবীর দাম কেমন, আমার মায়ার নবীর রাজত্ব কেমন। আমার আল্লাহ জানাইয়া দেয়, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ বলে আমার মায়ের নবীরে আমি মেরাজ করাইলাম, মানে আমি আল্লাহর কাছে হাজির করাইয়া তার সম্মানটা বাড়াইয়া দিলাম। আল্লাহ আমার নবীকে মক্কা থেকে নিয়ে গেলেন বাইতুল মুকাদ্দাস। কোথায় নিলেন? আরো জোরে বলেন, বাইতুল মুকাদ্দাস, ফিলিস্তিনের জমিন। এই ফিলিস্তিনের জমিন এত দাম, এত দাম, আল্লাহ পাক ওই বাইতুল মুকাদ্দাসের আশেপাশে একজন নয়, দুইজন নয়, 30,000 নবী প্রেরণ করেছেন। আরো জোরে পড়েন। এবং ওই বাইতুল মুকাদ্দাসের আশেপাশে একজন নয় রে দুইজন নয়, 77,000 নবীর রওজা রয়েছে। সুবহানাল্লাহ।